সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমার নাম প্রীতি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ও গুরুত্বপূর্ণ প্রবন্ধ, ছাত্রজীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এই প্রবন্ধটি ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখো এবং শেষ পর্যন্ত থেকো। চলো শুরু করা যাক আজকের প্রবন্ধটি। ছাত্রজীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। ভূমিকা। ছাত্রজীবন জীবনের সবচেয়ে সোনালি অধ্যায়। এই সময়েই গড়ে ওঠে জীবনের ভিত্তি, চরিত্র, শৃঙ্খলা ও নৈতিকতা। কিন্তু শুধুমাত্র বই মুখস্থ করে একজন ছাত্র পূর্ণ মানুষ হতে পারে না। গাছের জন্য সূর্যালোক ও জল প্রয়োজন, তেমনই ছাত্রের জীবনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও সমান প্রয়োজন। খেলাধুলা ছাত্রদের শরীরকে শক্তিশালী করে, মনকে প্রফুল্ল রাখে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। শারীরিক বিকাশে খেলাধুলার গুরুত্ব। খেলাধুলা শরীরকে সুস্থ, সবল ও সতেজ রাখে। নিয়মিত খেললে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, হজম শক্তি ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আজকের দিনে পড়াশোনার চাপে ছাত্ররা প্রায়ই শারীরিক পরিশ্রম থেকে দূরে থাকে, কিন্তু খেলাধুলা এই ভারসাম্য ফিরিয়ে আনে, শরীরকে করে শক্তিশালী ও কর্মক্ষম। মানসিক প্রশান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। শুধু শরীর নয়, খেলাধুলা মনকেও করে প্রফুল্ল। মাঠে খেলার সময় মন থেকে দূর হয় উদ্বেগ ও ক্লান্তি। পরাজয়ের মাধ্যমে ধৈর্য শেখা যায়, জয়ের মাধ্যমে আসে আত্মবিশ্বাস। ফলে পড়াশোনায় মনোযোগ ও সাফল্য দুটোই বৃদ্ধি পায়। শৃঙ্খলা, সহযোগিতা ও নিয়ম মানার অভ্যাস। খেলাধুলা ছাত্রদের শেখায় শৃঙ্খলা ও নিয়ম মেনে চলা। দলগত খেলায় একে অপরের প্রতি সহযোগিতা ও শ্রদ্ধাবোধ গড়ে ওঠে। একজন ভালো খেলোয়াড় জানে জয় পরাজয় জীবনের অঙ্গ, তাই অহংকার নয়, সৌজন্যই প্রকৃত বিজয়ীর পরিচয়।
নেতৃত্ব ও সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বৃদ্ধি। খেলার মাঠে অনেক সময় দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। এই অভ্যাস ছাত্রদের মধ্যে নেতৃত্বের গুণ তৈরি করে। খেলাধুলা শেখায় কিভাবে কঠিন পরিস্থিতিতেও শান্তভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়, যা ভবিষ্যতে জীবনে প্রতিটা ক্ষেত্রে সহায়ক। চরিত্র গঠন ও জীবনবোধের বিকাশ। খেলাধুলা মানুষকে সাহসী, পরিশ্রমী ও নম্র করে তোলে। এটি শেখায় পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। মাঠে যেমন প্রতিদ্বন্দ্বিতা থাকে, তেমনি জীবনের প্রতিটা স্তরেও লড়াই করতে হয়। খেলাধুলা সেই লড়াইয়ের প্রস্তুতি দেয় বাস্তব জীবনের জন্য। উপসংহার: সাফল্যের স্বপ্ন নয়, কর তোর পরিশ্রম মহান। খেলায় যেমন চেষ্টা করিস, তেমনই জীবনের গান। সুকান্ত ভট্টাচার্য, ছাড়পত্র কবিতার অংশ। ছাত্রজীবনে খেলাধুলা মানে শুধু মাঠে দৌড়ঝাঁপ নয়, এটি জীবনের এক মূল্যবান পাঠশালা। যেমন পাঠ্যপুস্তক আমাদের জ্ঞান দেয়, তেমনি খেলাধুলা শেখায় বাস্তব জীবন যুদ্ধের শিক্ষা। তাই বলা যায়, যে ছাত্র খেলে সেই সত্যিকারের জীবনের খেলোয়াড়। তাহলে এই ছিল আজকের প্রবন্ধ, ছাত্রজীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে আরও অনেক সুন্দর শিক্ষামূলক প্রবন্ধ ও ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে।